ভাবে গণপিটুনি হচ্ছে রাজ্যে উত্তরপ্রদেশের কালচার পশ্চিমবাংলায় কেন দু হাজার বাইশ সাল সালের পর থেকে তেইশ চব্বিশ সালে পুলিশি হেফাজতে মৃত্যুর গুণ বেড়েছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে গত দু হাজার বাইশ তেইশ সাল সালের পর থেকে তেইশ চব্বিশ সালে পুলিশি হেফাজতে মৃত্যুর চার গুণ বেড়েছে চার গুণ এখন মবলিঞ্চিং বা গণপিটুনি এবং পুলিশি হেফাজতে মৃত্যুর মধ্যে একটা সম্পর্ক আছে পুলিশ হচ্ছে আইন রক্ষক আইন রক্ষক হয়ে তারা যদি আইন ভাঙে তাহলে সমাজে মবলিঞ্চিংয়ের ঘটনা আরও বাড়তে থাকে অতএব সবার আগে দায়িত্ব হচ্ছে পুলিশের আইনটাকে রক্ষা করা আইনটাকে নিজের হাতে তুলে আইন ভাঙা নয় আইন রক্ষক মানে তিনি সংবিধানের নামে শপথ নিয়েছেন আইন রক্ষা করবেন সংবিধান আমার আপনার সম্পত্তি কারোর পিতার সম্পত্তি নয় সংবিধানের প্রিয়াম্বেলের প্রথম কথা হলো উই দ্য পিপল অফ ইন্ডিয়া আমরা ভারতের জনগণ সংবিধানটা আমাদেরকেই অর্পণ করছি অতএব সংবিধানের আওতার বাইরে যদি পুলিশও যায় আইন রক্ষ হয়ে তাহলে জনগণেরই দায়িত্ব তাকে আইনের আওতায় নিয়ে আসা সেই কারণেই আমাদের আজকে রাজপথে নামা এবং আইনের শাসন ফিরিয়ে আনা আন্তর্জাতিক পরিস্থিতি বাংলাদেশ দেখিয়ে দিচ্ছে আইনের শাসন না থাকলে স্বৈরাচার লাগাতার চলতে থাকলে পুলিশ হাতে আইন তুলে নিলে তাহলে কি ঘটনা ঘটতে পারে এই জিনিস আমাদের এখানে যাতে না হয় আমাদের এই বাংলা যাতে বাংলায় যাতে আইনের শাসন ফিরে আসে তার জন্যই আমাদের এই আন্দোলন এই আন্দোলন আমাদের চলবে যতক্ষণ না পর্যন্ত পুলিশ এবং আইন রক্ষকেরা আইনের আওতায় আসবেন আইন রক্ষা করবেন সংবিধানের আওতায় আসবেন ততক্ষণ পর্যন্ত জনগণ এই এই লড়াই চালাবে এই লড়াই আসলেই সংবিধান বাঁচানো কি বলবেন আজকের আপনাদের এই মহামিছিল এটা আপনারা দেখতেই পাচ্ছেন যে যেভাবে গণপিটুনি হচ্ছে রাজ্যে উত্তরপ্রদেশের কালচার পশ্চিমবাংলায় কেন পুলিশ লকআপের ভেতরে পিটিএ মেরে ফেলছে আবু সিদ্দিক খানকে প্রসেন মণ্ডল বলে একটি ভাইকে আমার নিউ টাউনে পিটিএ মেরে ফেললো ইরশাদ আলমকে এস সি হোস্টেলের সামনে যেভাবে পিটিএ হত্যা হলো আর আনিস খানের ব্যাপার তো রয়েছেই এ কোনোটার বিচার হচ্ছে না কোনোটার বিষয়ে রাজ্য সরকারের কোনো হেলদল নেই তাই আজকে মানুষের খুব রাজপথে আছড়ে পড়েছে মানুষ যখন প্রতিবাদ করে সেই প্রতিবাদের দিকে আজকে মুখ্যমন্ত্রীকে নজর দিতে বলবো যে আপনি দেখুন পুলিশের ব্যর্থতা শুধু পুলিশের ব্যর্থতা না আসলে আপনার পুলিশটা আপনার দপ্তর সুতরাং এই ব্যর্থতার দায় আপনাকে নিতে হবে এই ব্যর্থতার দায় নিয়ে ইমিডিয়েট ওই রাজদীপ সরকার নামে যে পুলিশ তার তো পুলিশ হওয়ার কোনো যোগ্যতা নেই তাদের তাকে ক্লোজ করতে হবে এবং তাকে শাস্তির আওতায় আনতে হবে এছাড়াও প্রসেন এবং ইরশাদ আলমের যে ঘটনা যারা গ্রেপ্তার হয়েছে তাদেরকে উল্লেখযোগ্য শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে